আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই ধরনের পোস্টার ডিজাইন করতে পারেন ক্যানভা দিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো এর জন্য প্রথমে একটি ইমেজ নিয়ে নিব এবং ইমেজটি সঠিকভাবে প্লেসমেন্ট করার পর এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। এরপর এর একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ নিব যেটা এই ছবির সাথে অ্যাপ্রোপ্রিয়েট বা ছবির সাথে যায় এরকম একটা ইমেজ নিয়ে নিব এবং এই ইমেজটিকে ধরে এর এডিটে গিয়ে এর ডুওটোন চেঞ্জ করে এর কালারটা চেঞ্জ করে নিব এবং আমরা চেরিতে ক্লিক করব। চেরিতে ক্লিক করার পর সিম্পলি কালারটা চেঞ্জ করে এটা আপনার আপনার ডিজাইন অনুযায়ী কালার দিয়ে দিবেন। তো কালারটা আমরা চেঞ্জ করে নিচ্ছি। এরপর যে কালার কোডটি রয়েছে সেটা আমরা কপি করে নিব এবং পরবর্তী যে কালারটি রয়েছে সেখানে পেস্ট করে দিব এবং এর ইন্টেন্সিটিটা একটু কমিয়ে দিব যেন ব্যাকগ্রাউন্ডটা ভালোভাবে আর কি দেখা যায়। তো এরপর আমরা একটি টেক্সট নিয়ে নিব। টেক্সট নিয়ে টেক্সটের যে আমরা স্পোর্টস যে টেক্সটটা রয়েছে সেটা লিখে নিচ্ছি। এরপরের সাইজটা একটু বাড়িয়ে দিলাম। এরপর ফন্টটা আমরা আপনাদের যে কোনো পছন্দের একটা ফন্ট নিতে পারেন। একটু সঠিকভাবে প্লেসমেন্ট করার পর ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করে তিনটা অংশে ভাগ করে দিব যেন এটা দেখতে সুন্দর লাগে। তো এরপর এর কালারটাকেও চেঞ্জ করে দেব। কালারটার জন্য আপনার কালারটা চেঞ্জ করে হোয়াইট করে দিচ্ছি। তো সবগুলো কালারই চেঞ্জ করতে হবে। এরপর এটাকে একটা গ্রুপ করে ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব যেন আমাদের যে সাবজেক্টটা রয়েছে সেটা দেখা যায় সুন্দরভাবে। তো আমরা একটা ব্যাকগ্রাউন্ডে দিয়েছি লেয়ারে গিয়ে। এরপর একটি এলিমেন্টসে গিয়ে একটি এলিমেন্টস নিচ্ছি। আমরা সার্চ করব grunge grunge frame. So grunge frame search করার পর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো গ্রাঞ্জ টাইপ ফ্রেম আমরা পেয়ে যাচ্ছি এবং এই ফ্রেমটা আমরা নিয়ে এটাকে সঠিকভাবে প্লেসমেন্ট করে দিচ্ছি এবং এর যে কালারটা রয়েছে সেটাকে আমরা হোয়াইট করে দিব। তো দেখতেই পাচ্ছেন হোয়াইট করে দেওয়ার পর ছবিটা সুন্দর লাগছে। তারপর লাস্ট থিং আমরা একটা পেপার ওভারলে দিব। তো এর জন্য আমরা সার্চ করব plastic overlay. Plastic overlay search করার পর এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের প্লাস্টিক ওভারলে রয়েছে, আমরা এটাই ইউজ করব। তো এখন দেখতে পাচ্ছেন ছবিটা মোটামুটি ঠিক হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখন খুব সুন্দর লাগছে। তো এভাবেই আপনারা এই ডিজাইনগুলো করতে পারেন।
তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটিকে ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ।